অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি বিয়ের পরে ভাত কাপড়ের অনুষ্ঠানে সবার সামনে আদিত্য সুদীপার ডাক্তারি পড়াশোনা সহ ভাত কাপড়ের দায়িত্ব নেয়। আড়াল থেকে আদিত্য আর পরমার সকল কথা সুদীপা শুনে ফেলে। জানতে পেরে আদিত্য সুদীপার কাছে ক্ষমা চাওয়ার আগেই সুদীপা প্রশ্ন করে, আপনি যখন অন্য কাউকে কথা দিয়েছিলেন তাহলে এই বিয়েটা কেন করলেন? উত্তরে আদিত্য বলে, আমি কখনো কাউকে কথা দিইনি। তাছাড়াও আমার দাদাও পরমাকে খুব ভালোবাসে আর এখনও দাদার স্ত্রী, তাই পরমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাছাড়াও আপনাকে বিয়ে করার পিছনে অন্য একটা কারণ ছিল। এটা শুনেই সুদীপা আদিত্যের দিকে তাকিয়ে পড়ে। তবে আদিত্য বলে, আমার দাদার ভালোবাসাটা পূর্ণতার জন্য আমাকে এই বিয়েটা করতে হয়েছে। তখন সুদীপা বলে, তাহলে আপনি নিজের স্বার্থের জন্য আমাকে ব্যবহার করলেন? এই কথার কোনো উত্তর দিতে না পেরে আদিত্য চুপ করে থাকে। পরের দিন সকালে ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য আদিত্যের ভাই বোনেরা সুদীপাকে তৈরি করতে আসে। তবে সুদীপা আগের থেকেই তৈরি হয়ে বসে থাকে। এরপরেই দেখা যায় সবাই মিলে সুদীপাকে নিচে নিয়ে আসে। তবে আদিত্যের বড় মা আর বাবা এই ভাত কাপড়ের অনুষ্ঠানটা কোনোভাবেই হতে দিতে চায় না। তবে আদিত্যের মা বলে ওঠে, আমি এখনো বেঁচে আছি, তাই আমি থাকতে আমার ছেলের বিয়ের সকল নিয়ম অবশ্যই পালন করা হবে। তবে এটা শুনে আদিত্যের বড় মা অনেক রেগে যায়। তবে কারো কোনো কথা না শুনে আদিত্যের মা ভাত কাপড়ের থালাটা আদিত্যের হাতে দিয়ে বলে, এই থালাটা সুদীপার হাতে দিয়ে বলো, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। মায়ের কথা মতো আদিত্য থালাটা সুদীপার হাতে দিয়ে বলে ওঠে, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পাশাপাশি তোমার ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণেরও দায়িত্ব নিলাম, কারণ আমি চাই তুমি অনেক বড় ডাক্তার হও। তবে সুদীপা এটা শুনে বলে ওঠে, এটা আমার বাবার স্বপ্ন, তাই আপনি না চাইলেও এই দায়িত্বটা আমি পালন করতাম। আদিত্যের মুখে মুখে উত্তর দিতে দেখে বড়মা অনেক রেগে গিয়ে সুদীপাকে বলে, এই ধরনের মেয়ে আমার একদমই পছন্দ না। আদিত্য কি কখনো সুদীপার ভালোবাসা পাবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনুরোধের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।